হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো সবাইকে প্রথমে জানাই গুড মর্নিং। তো অনেক দিনের আজকে একটা সুপ্ত ইচ্ছে পূরণ করতে যাচ্ছি। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে মায়াপুরে, ইস্কনের যে মন্দিরটা আছে। তো আমার বাড়ি থেকে ওই প্রাইভেট কারে দেড় ঘন্টা মতো সময় লাগে। তো আমিও যাচ্ছি, আমারও ইচ্ছে পূরণ, মানে আমারও প্রথমবার মায়াপুরে যাওয়া। আর এবং আমার মা ভাই আমার বাড়িতে বেড়াতে এসেছে, তো আমার মায়েরও অনেক দিনের ইচ্ছে। তো আমার মায়ের একটু সমস্যা আছে, মানে হাঁটতে একটু পায়ে প্রবলেম হয়, তো তবুও মা বলছিল যে আমি যাব। তো ভগবানের ইচ্ছে থাকলে আমার মনে হয় সব কিছুই সম্ভব। তো সেভাবেই আমরা সকাল সকাল মোটামুটি বেরিয়ে পড়েছিলাম ওই সাড়ে দশটার মতো। তো সামনের এই যে সিটে আমার ভাই, আমার হাজব্যান্ড আর আমার ননদ, আমার মা, আমি সবাই মিলে যাচ্ছিলাম। রাস্তাও বেশ ভালো ছিল, হাই রোড ধরেই আমরা যাচ্ছিলাম। তো তোমাদের ওখানে ওয়েদার কীরকম? এখানে না বেশ কিছুদিন ধরে একটু ঠান্ডা পড়ছিল, দিয়ে কাল এত গরম ছিল, মানে আমরা রবিবার গেছিলাম কালী পুজোর আগের দিন, বেশ গরম ছিল, গাড়িতে এত গরম লাগছিল, আর ওয়েদারটাও কেমন চিপি চিপি একটা ব্যাপার। তো যাই হোক, তো গাড়িতে বসেছিলাম, সবাই মিলে মজা করতে করতে যাচ্ছিলাম যে শ্রীকৃষ্ণের দর্শন করতে যাব। তো প্রায় দেখতে দেখতে চলেই এলাম, ওই যে দেখা দেখো নতুন মন্দিরটা গাড়ি থেকে প্রায় দেখাই যাচ্ছে। তো তারপর গাড়ির দাদা ও গাড়ি পার্ক করলো, আমরা নেমে গেলাম। তো প্রথমেই নেমে পড়লাম, ভীষণ গরম ছিল। তো যাই হোক, ভগবানের দর্শন করতে এসে একটু গরম লাগলে কোনো ব্যাপার না। তো প্রথমে নেমেই মা আর আমি একটু চারিদিকটা ঘুরে নিলাম, ছবি এই তুলছিলাম, ভাইকে বলছিলাম যে একটু আমাদের ছবি তুলে দে। তারপর আমরা মন্দির দর্শনের জন্য এগিয়ে গেলাম এই রাস্তাটা ধরে। তোমাদের হয়তো অনেকেরই চেনা, আমার তো প্রথমবার। তো আমরা এই রাস্তাটা ধরে যাচ্ছিলাম আর ঘড়িতে দেখছিলাম যে কটা বাজে, কারণ একটা সময় মন্দির বন্ধ হয়ে যাবে। এসে আগে আমরা প্রথমে মন্দির দর্শনটাই করছিলাম, কারণ যেহেতু বন্ধ করে দেবে। তো প্রথমে মন্দিরে ঢুকে পড়লাম, ওখানে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ, রাধা, চৈতন্যদেব সবার দর্শন করলাম। আর হ্যাঁ, আমি প্রথমবার নরসিংহর এরকম সুন্দর একটা মূর্তি দেখলাম, দেখে মনটা এত ভালো লাগছিল। আর ভেতরটা কি ঠান্ডা, কি সুন্দর, সবাই নিজেদের মধ্যে নাচানাচি করছিল, ওখানে পাঠ হচ্ছিল, ভালো লাগছিল, অনেকক্ষণ ছিলাম আমরা। তো ওখানে যেহেতু মোবাইলে মানে ভিডিও করা অ্যালাউ না, মোবাইল তো বাইরেই জমা দিতে হয়েছিল, তাই জন্য কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা একটা ওই সামনে দোকান ছিল, ওখান থেকে মালপোয়া, পাটিসাপটা, একটু ঢোকলা এইসব লাঞ্চ করেছিলাম। তারপর আমরা টোটো করে গোশালায় গেছিলাম, কারণ মায়ের তো হাঁটুর প্রবলেম আছে, মা তো অত হাঁটতে পারবে না। তো গোশালায় যাচ্ছিলাম, তো দেখো চারিদিকে এত সুন্দর কাশফুলে ভরা, এখনও কত কাশফুল দেখে কি ভালো লাগছিল। আমার তো মনে হয় ওখানে গিয়ে দু চারটে ছবি তুলি। যাই হোক, হাতে সময় নেই, দূর থেকে দেখেই উপভোগ করলাম। তারপর আমরা গোশালায় চলে এলাম। গোশালার ভেতরে ঢুকেই দেখলাম মধু, ঘি, ধূপকাঠি, অনেক কিছু, গীতা, অনেক কিছু বই মানে এরকম বিক্রি হচ্ছিলো। তো আমরা কিছু নিইনি, মাকে ধরে ধরে আস্তে আস্তে করে সিঁড়িতে উঠিয়ে আমরা চলে এলাম গোমাতার কাছে। কতদিন পর একসঙ্গে এত গরু দেখতে পাচ্ছিলাম। সেই ছোটোবেলায় যখন মামার বাড়িতে ঘুরতে যেতাম তখন এত গরু দেখতাম। তো যাই হোক, ভীষণ ভালো লাগছিলো এখানে সমস্ত গরু। তো গরুগুলোকে না যখন আমরা মানে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ওরা তো খেতে ব্যস্ত, যখন কাছে যাচ্ছি তখন মাথাটাকে তুলে নিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে, কি মায়া চোখ, খুব ভালো লাগছিলো। আমি তো ভীষণ আদর করছিলাম, সবাই করছিল, সবাই প্রণামও করছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটা দোকানে চলে যাই রাধাকৃষ্ণের ছবি নেওয়ার জন্য। তো আমি একটা নিয়েছিলাম, মা একটা নিয়েছিল। তারপর বাড়ি ফেরার পালা। তো মা আর আমার ননদ একটু টয়লেটে গেছিলো, তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, ওদের জন্য ওয়েট করছিলাম। তো আর এই পাখাটা না নিয়েছিলাম ময়ূরের, এটা নাকি ঠাকুরকে হাওয়া দেওয়ার কাজে লাগে, আমার ঠিক জানা নেই, আমি নিলাম, আমার ভীষণ ভালো লাগলো। তো তারপর বেরিয়ে আমরা তিলক পরেছিলাম। প্রথমে ঢুকেই তিলকটা পরতে হতো, তো কাউকে দেখতে পাইনি, আর ভেতরেও সেরকম কাউকে দেখছিলাম না। তো বাইরেই বেরিয়ে যখন বাড়ির দিকে যাচ্ছিলাম তখন পরেছিলাম। আমি পরেছি, যে আমার ভাইও পরেছে, ও হাসছিল। আর ওই যে দূরে আমার মা আসছে, মায়ের হয়তো একটু হাঁটতে কষ্টই হয়েছে, তো মা সেটা স্বীকার করছে না। যাই হোক, ভগবানের ইচ্ছে, তো মা গেছিলো, দর্শন করলো, মায়ের মনের ইচ্ছেটা পূরণ করতে পারলাম। তারপর আমরা বাড়ি চলে এলাম। তো আজকে মায়াপুরের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে জানাই রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে পরের ব্লগে। টাটা।